সুপ্রভাত, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম। দেখছো, এটা হচ্ছে রংপুর রোড। পুরো রাস্তা এখন ফাঁকা, কিন্তু সারাদিন প্রচণ্ড ব্যস্ততা থাকে। তো এই হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, অপরূপ সুন্দর দেখতে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক যে সৌন্দর্য, যে ভালো লাগা, সমস্ত কিছুই হচ্ছে দেখছিলাম এবং সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। এইরকম ওয়েদারে একটু ঠান্ডা আছে অবশ্য, শীত গরমকালটা ফিলই হচ্ছে না। তো চলো ব্লগটা শুরু করা যাক।
রাস্তা থেকে ফেরার পথে যখন কোয়ার্টারের দিকে ফিরছি, তো এই সুন্দর গাছটা খুব চোখে পড়ে। আর গাছের ফুলগুলো এত সুন্দর দেখতে, নামটা আমি ঠিক জানি না, কিন্তু সাদা রঙের কালার তো বড় চোখকে আকর্ষণ করে বন্ধুরা।
শুনশান নিস্তব্ধ রাস্তা, আর তারই মাঝে আমি আজকে হেঁটে চলেছি। তো বন্ধুরা, সকালবেলা তোমরা হয়তো অনেকেই ঘুমাচ্ছ। আজকে প্রচণ্ড সকালে ঘুম ভেঙে গেছে এবং দরকারে অবশ্যই উঠেছি। তো সকালবেলা প্রত্যেকের মর্নিং ওয়াক দরকার। তো এখনও সূর্য ওঠেনি, তার কারণ এখন বাজে 5:15। তো সুপ্রভাতের মধ্যে সূর্য ওঠেনি, আস্তে আস্তে সূর্য উঠবে। ওয়েদারটা খুবই মিষ্টি, একদম হালকা হালকা শীত রয়েছে। তো প্রত্যেক দিনের মতো আজকেও আবারও একটি নতুন ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত।
সকালবেলা ফুল তুলে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু দেখো এখনও পুরোপুরিভাবে ফুল কিন্তু ফোটেনি, মানে অর্ধেক ফুটেছে, কুড়িরত অবস্থায় আছে। তো এই ফুলগুলোকে জল দিয়ে দেবো, খুব সুন্দর বেলার দিকে ফুটে যাবে।
ভোর 5টার সকাল, আর এখন বাজে সকাল 10:15। দেখো কি পরিবর্তন, একদম ঝকঝকে তকতকে রোদ। তো বন্ধুরা, যেহেতু ভোরবেলা উঠেছিলাম, পুরো একদম 8টা পর্যন্ত একদম টানা ঘুম দিয়েছি। ঘুম না দিলে শরীরটা তো জানোই যে খুব একটা সুস্থ হবে না। তো ঘুম টুম দেওয়ার পরে উঠেছি অনেকক্ষণ গল্প টল্প করলাম বাড়ির লোকের সাথে। এখন যেতে হবে বাজারে। তো বাজারে গিয়ে দেখা যাক কী কী করি, কী কী রান্না হয়, সবটুকু তোমাদেরকে দেখাবো। আর একটা কথা হচ্ছে, এখন কিন্তু দুই বঙ্গে ওয়েদার কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কয়দিন পর রিসেন্ট আবার আমি দক্ষিণবঙ্গে যাব এবং একটা নতুন ট্রেনে করে যাব। সেই ট্রেন জার্নিদের সমস্ত, তো নতুন একটা ট্রেনে যাব এবং সেই ট্রেন জার্নিটা কীরকম হবে এবং কিভাবে যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ইনফরমেশন অবশ্যই দেবো, যেহেতু যারা উত্তরবঙ্গে বেড়াতে আসবে তাদের জন্য আমি গাইড দেওয়ার সমস্ত কিছু চেষ্টা করবো, যাতে তারা কোনোভাবে কোনো রকম প্রবলেমে না পড়ে।
তো বাজার থেকে চলে এসেছি। বাজারে গিয়ে আজকে ভাবছিলাম কি করা যায়, একঘেয়েমি মাছ খেতে একদমই ভালো লাগছে না, তো সেই জন্য ভাবলাম পোনা মাছ আর অন্যদিকে হচ্ছে পুঁই শাক আর কুমড়ো নিয়ে এসেছি। তোমাদের দেখাই, দেখো একদম 2 থেকে 3 দিনের বাজার। তো পুঁইয়ের এখানকার হাল, উত্তরবঙ্গের হাল দেখো পাতাতেই ভর্তি, অর্ধেকটা বাদই যাবে। আর অন্যদিকে পেয়েছি হচ্ছে পোনা মাছ, আর ঝিঙেগুলো দেখো সব লম্বা লম্বা সবজি। তো যাই হোক কাটাকুটো করি, তো রান্না টান্নার পর তোমাদের কাছে আবার আসবো। বাজারে কি আমার নিজেরই হাসি পাচ্ছে, দেখো বন্ধুরা সব লম্বা লম্বা সবজি, ঝিঙেও লম্বা আর হচ্ছে চিচিঙ্গাও লম্বা। তো লম্বা লম্বা সবজি দিয়ে দুপুরবেলার আজকে রান্না বান্না হবে।
আজকে বাজার করে নিজেরই সত্যি হাসি পেয়ে গেছে, কেন জানো? সবই লম্বা লম্বা সবজি, যেমন চিচিঙ্গা, ঝিঙে, এত বড় সাইজ, পুরো আমার একদম ঘাড় থেকে কোমর পর্যন্ত। তো যাই হোক, সেই মজার বিষয়টা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের এই মজার বিষয়টা কেমন লাগলো সেটা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে আর কি।
আজ প্রচণ্ডই দেরি হয়ে গেল, যেহেতু বৃহস্পতিবারের পুজোর একটা ব্যাপার ছিল, ঠাকুরের বাসনপত্র ধোয়া মাজা, আর একটা হচ্ছে কি বলবো লেট হয়ে গেল। এখন দেখা যাক, যা হোক একটা কিছু রান্না হয়ে যাবে। অলরেডি লেট, 1:30টার উপরে বাজে।
দুপুরের মেনুতে পুঁই শাক কুমড়ো দিয়ে একটা তরকারি। দেখো এদিকের পুঁই শাক কিন্তু একটু ড্রাই টাইপের, তা সেই জন্য খুব একটা মজলো না। আর অন্যদিকে হচ্ছে পোনা মাছ দিয়ে আলু কাঁচকলা দিয়ে একদম সিম্পল রেসিপি। তো চলো থালা ফাঁকা, ভাতটা বেড়ে খাওয়া দাওয়াটা করে নিই।
সকালবেলার ওয়েদারটা ভালোই ছিল, তো দুপুরবেলার দিকে একটুখানি আকাশটা কালো করে এসেছিলো, তো সেই জন্য জামা কাপড়গুলো ঘরে কিছুটা মেলা হয়েছে। আর একটা বিষয়, আজকে হচ্ছে শ্যাম্পু করেছি, তো চুলগুলো অলরেডি একটু ভিজা ভিজা আছে। দেখা যাক, সারাটা দিন অতটা শুকাতে পারিনি, এখন একটু ফ্যান চালিয়ে দেবো। ওহো, এই প্রসঙ্গে মনে পড়লো জানো, ঘরে যে ফ্যানটা চালিয়ে চলে গেছিলাম আমি একদম বুঝতে পারিনি, এসে দেখছি ফ্যানটা চলছে। আসলে সমস্ত সবসময় নানান রকম কাজে ব্যস্ত থাকার ফলে কি মন বা কনসেন্ট্রেট থাকে না। তো যাই হোক, সারাটা দিন কিভাবে কাটালাম সব তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর পাশে থেকে অবশ্যই অবশ্যই নেক্সট আর একটি ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবো। আর একটা কথা বলে রাখি, কোনো কোনো দিন ব্লগের আপডেট হচ্ছে রাত 10টা হতে পারে, বা রাত 10টা ম্যাক্সিমাম দিই। এবার কোনো কোনো সময় সময়ের অভাবে বা এডিট করা হয়ে ওঠে না, সেই জন্য 11টা হয়ে যায়। যাই হোক, 10টা কি 11টার মধ্যে আমার ব্লগগুলো আসে। আর ব্লগ ভিডিও ভালো লাগলে please like subscribe comment. Tata.